এই মিয়া, আপনি না চিন্তা করতেছেন বই বই, আপনার কি হইলো বুঝলাম না।
ভাই এটার কথা আর কইেন না ভাই,
জোরে কোন ভাই, কি বুঝলাম না।
ভাই এটার কথা আর কইেন না ভাই।
কে ভাই, কি হয়েছে ভাই আপনার? একেবারে আমি দেখতাছি,
ভাই মাথার চুল টুল যা আছে সব পড়ে যাইতেছে
হ্যাঁ চুল পরে, এই জন্য আপনি এইভাবে একবারে আপনার একেবারে জান সাইরাতে বই রয়েছেন।
ভাই। এখন আর কি করবো আমি, এটা বংশগত দ্বারা হারবাল কোন যত হোমিওপ্যাথি ওষুধ কোন সব কিছুই দিছি, সব কিছুই কাজ করছি, কিন্তু শেষে ফলাফলই দেখেন আপনারা নিজের চোখ দিয়ে দেখেন
হাই রে, অবস্থা তো দেখি ভালো না ভাই আপনার। এই যে
ভাই। কইলে কি হইব? কিছু করার নেই।
জোরে কোন, আমি তো বুঝতেছি না,
তো কইলে কি হইব? কিছু করার নাই, সব কিছুই ব্যবহার করে দিছি।
কিছু করার নাই।
এখন আপনারা যদি কোন এটা কেমনে সমাধান করতে পারি, এটার একটা সমাধান কমেন্টে বলে যান, দেখি আমি আবার আপনাদের দর্শকের অনুযায়ী একটা।
মানে দর্শকের অনুযায়ী মানে মানে আপনার দর্শকের সাপোর্ট চাইতেছেন যে আপনার চুল গজাইতো। হ্যাঁ,
হ্যাঁ, আমার চুল দিয়ে গজাইবে কেমনে এটা আপনারা বুঝে যান যে কি করলে হইতে পারে আপনাদের মতো সুন্দর একটা স্মার্ট চুল।
তা আপনি এই চুল পড়াতে মানে চুল যখন পড়তেছিল তখন কি আপনি কোনো ইউজ করছেন, কোনো কিছু ইউজ করছেন?
হ্যাঁ, আপনাদের মতো সাধারণ মতো তাই তেল সাবান যা কিছু দিয়ে যেমনি ভাবে।
মানে কোনো ওষুধ, কোনো ওষুধ ইউজ করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ইউজ করছি,
কি ধরনের ওষুধ ইউজ করছেন?
ওই স্প্রে হারবাল জাতীয় অনেক কিছুই ব্যবহার করছি, এরপরেও কাজ হয় না। দেখা গেছে ইউটিউবে ফেসবুকে দেখার পরে সব কিছুই করছি, কোনোটাই কাজ হয়েছে না।
আপনি কোনো গাছ আনতে কোনো ওষুধ দিয়েছেন? দেখেন দর্শক, দেখেন মাথার অবস্থা দেখেন, ওর তো সব চুল গেছে গা, মাথার অবস্থা দেখে তো। আচ্ছা, আপনি কোনো আপনি গাছ আনতে কোনো ওষুধ ব্যবহার করছেন কিনা, কোনো কবিরাজি ওষুধ?
হ্যাঁ, কবিরাজিও করছি তো, কবিরাজি ওষুধও করছি।
হ্যাঁ, কবিরাজি কি করলো?
কবিরাজগুলো ভাই এটার কাজ হইব না, এটা যেটা গেছে গেছে।
এটা যারা গেছে গেছে, এটা যে বাপ দাদার এটা আমল থেকে যারা পাইছে,
হ্যাঁ, এটা বাপ দাদার আমল থেকে বংশগত দ্বারা যেমনে গেছে এমনি যাইব, হাজার চেষ্টা করলেও কাজ হবে না, এটা সম্ভব না।
এটা যেমনে গেছে পেয়ে যাবো, আর সম্ভব হবে না। তাহলে এখন দর্শকরা কিছু করার থাকলে কয়ে দিন,
আপনারা যদি আমার এই সমস্যার সমাধান করতে পারেন, কিছু একটা বইলা যান কমেন্টে।
জোরে কইতে হইব এটা,
আমার এই সমস্যার সমাধান করতে গেলে কি করতে হইব সেটা আপনারা কমেন্টে বইলা যান।
কমেন্টে বলে যাইতো। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ওর মাথাটা ভালো করে দেখে যান, চিন্তা ভাবনা করে তারপর একটা কমেন্ট করেন, উনি খুব দুশ্চিন্তায় আছে, ঠিক আছে।